নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে তো মোহনবাগান এবং উড়িষ্যার যে ম্যাচটা রয়েছে আগামী তেইশ তারিখে, তোমরা সকলেই জানো, যেটা হচ্ছে লিগ শিল্ড ডিসাইডার ম্যাচ। মানে লিগ শিল্ড ডিসাইডার মানে মোহনবাগান এই ম্যাচে তিনটে পয়েন্ট পেলেই তারা কিন্তু একদম লিগ শিল্ড কনফার্ম করে ফেলবে, এই হচ্ছে ব্যাপার। তো এই ম্যাচের জন্য কতগুলো টিকিট ছাড়া হয়েছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে, তো তোমাদেরকে বলে দিই বাষট্টি হাজার টিকিট কিন্তু এই ম্যাচের জন্য ছাড়া হয়েছে, এই হচ্ছে ব্যাপার। এবার অনলাইনে টিকিট তো মানে বুকিং চলছেই, এখনও অবধি বুক মাই শোতে অ্যাভেলেবেল আছে দেখলাম। এবার ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে অনলাইন টিকিট কোথা থেকে রিডিম করবে, তো তোমাদেরকে আমি আগেই কিন্তু ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছি যে অনলাইনের টিকিট কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের গেট নাম্বার ফোর থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, যেখানে কিন্তু মানে কুড়ি থেকে বাইশ তারিখ অবধি কিন্তু ডেট দেওয়া হয়েছে। তেইশ তারিখ ম্যাচ ডের দিন কোনো রকম অনলাইন টিকিট কিন্তু রিডেমশান হবে না, সেটা কিন্তু মানে কোনো ডেট দেওয়া নেই আর কি। তবে অফলাইন টিকিট কিন্তু ম্যাচ ডের দিন তোমরা পেয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকে আশা করি সবটা বোঝাতে পারলাম। এবার তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে ইভান ভুকোমানোভিচকে নিয়ে। তো ইভান ভুকোমানোভিচ কেরালা ব্লাস্টারের এই কোচকে তোমরা সকলেই চেনো। তো এই সিজন শুরু হওয়ার আগেই ইভান ভুকোমানোভিচকে সরিয়ে দেয় কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট। তো কেরালা ব্লাস্টার নতুন কোচ নিয়ে আসে, কিন্তু তাকে নিয়ে এসেও কোনো লাভ হয়নি, মাঝপথে তাকে স্যাক করে দেয় কোনো উপযুক্ত কোচ না খুঁজে। এবং বর্তমানে কেরালা যথেষ্ট স্ট্রাগল করছে, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তো এবার ব্যাপার হচ্ছে এই কেরালা ব্লাস্টার তারা কিন্তু মানে একটা রিউমার বেরিয়ে আসছে আর কি, যে কেরালা ব্লাস্টার আবার ইভান ভুকোমানোভিচকে ফেরাতে চাইছে তাদের দলের হেড কোচ করে। তো এবার দেখা যাক পরবর্তীকালে কি হয়, এই কামব্যাক হয় কিনা ইভান ভুকোমানোভিচের, সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, তাই যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা এরপরে তোমাদের যে আপডেটটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মনবীর সিংয়ের ইনজুরি আপডেট। তো মনবীর সিং তিনি গত ম্যাচে কেরালার বিরুদ্ধে ম্যাচে তিনি কিন্তু ইনজিওর্ড হয়েছিলেন এবং যেটা নিয়ে মোহনবাগান সমর্থকদের মনে যথেষ্টই চিন্তা কিন্তু রয়েছে, থাকবে নাই বা কেন, মনবীর যে একজন দুর্দান্ত প্লেয়ার। এবার ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দাদা মনবীর সিংয়ের আপডেট দাও। তো দেখো বন্ধুরা, যেটুকু খবর পেয়েছি মনবীর সিং তার কিন্তু স্ক্যান হয়েছে, এবার স্ক্যানের রিপোর্ট আসার পরেই কিন্তু সবটা জানা যাবে। তবে হ্যাঁ, ম্যানেজমেন্ট থেকে মনে করছে তার ইনজুরিটা খুব একটা গুরুতর নয়, এইটা কিন্তু জানা যাচ্ছে। তো এবার দেখা যাক আজকে বা কালকের মধ্যে মনবীর সিংকে নিয়ে কি খবর আসে। খবর এলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে মনবীর সিংয়ের ইনজুরিটা কতটা গুরুতর সেইটা নিয়ে কিন্তু এখনও অবধি কোনো রকম খবর বেরোয়নি। ম্যানেজমেন্ট মনে করছে যে ইনজুরিটা খুব একটা গুরুতর নয়। এবার স্ক্যান হয়েছে, স্ক্যান রিপোর্ট আসার পর খবর পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখা যাক এবার কি হয়, যে লিগ শিল্ড যে জয়ের ম্যাচ তেইশ তারিখ, সেই ম্যাচে মনবীর সিং তিনি অ্যাভেলেবেল থাকেন কিনা সেটা এখন দেখার বিষয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি এটা হচ্ছে একদম লাখ টাকার প্রশ্ন, সকলেরই মনে ঘুরছে, যেটা হচ্ছে লীগ শিল্ড কবে হাতে পাবে মোহনবাগান। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দাদা তেইশ তারিখে মোহনবাগান ম্যাচটা জিতলেই তো লীগ শিল্ড কনফার্ম করে ফেলবে, তাহলে কি মোহনবাগান হাতে লীগ শিল্ড পেয়ে যাবে? সেটাই আমি তোমাদেরকে জানাবো এবং কিছু উদাহরণ দিয়ে জানাবো। তো ব্যাপারটা হচ্ছে তেইশ তারিখে মোহনবাগান ম্যাচটা জিতলেই তো লীগ শিল্ড কনফার্ম করে ফেলবে, তোমরা সকলেই জানো, কিন্তু তেইশ তারিখে হাতে লীগ শিল্ড কিন্তু মোহনবাগান পাবে না। এবার কারণটা তোমাদেরকে বলে দিই। বিগত তিনটে সিজনের উদাহরণ আমি তোমাদের দিই। দু হাজার একুশ বাইশ সিজনে মোহনবাগানের সাথে জামশেদপুরের যে ম্যাচটা ছিল সাতই মার্চ দু হাজার বাইশে খেলা হয়েছিল, এই ম্যাচটা কিন্তু লিগ শিল্ড ডিসাইডার ম্যাচ ছিল। মানে হচ্ছে মোহনবাগান আর জামশেদপুর তাদের মধ্যে যে পয়েন্ট পাবে সেই কিন্তু লিগ শিল্ড পাবে, এই হচ্ছে ব্যাপার, যেটা কিন্তু ঋত্বিক দাসের গোলে মোহনবাগান হেরে গিয়েছিল, এই হচ্ছে ব্যাপার। এই ম্যাচটাতে মানে এটা লিগ শিল্ড ডিসাইডার ম্যাচ যেহেতু ছিল, মানে এই দিনে এই দুটো দলের মধ্যে একটা দল কিন্তু পাবে এবং এটা কিন্তু একদম লিগ টেবিলের লাস্ট ম্যাচ ছিল, সেই কারণে কিন্তু এই ম্যাচে লিগ শিল্ড দিয়ে দেওয়া হয়েছিল। জামশেদপুর জিতেছিল বলে জামশেদপুরকে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরের বছর তোমরা যদি দেখো দু হাজার বাইশ তেইশ সিজনে যেখানে Mumbai City F C league shield পেয়েছিল, তারা কিন্তু এফসি গোয়াকে পাঁচ তিন গোলে হারিয়ে এগারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশেই কনফার্ম করে ফেলেছিল লিগ শিল্ড, কিন্তু সেদিন তারা হাতে পায়নি। তাদের লিগ টেবিলের লাস্ট ম্যাচ যেদিন ছিল মানে উনিশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ ইস্ট বেঙ্গলের সাথে মুম্বাই সিটি তারা কিন্তু লিগ টেবিলের লাস্ট ম্যাচ খেলেছিল, সেই ম্যাচে কিন্তু লিগ শিল্ডটা হাতে পেয়েছিল মুম্বাই সিটি এফসি। তো এগারোই ফেব্রুয়ারি কনফার্ম করেছিল এবং উনিশে ফেব্রুয়ারি মানে টেবিলের লিগ টেবিলের লাস্ট ম্যাচে গিয়ে তারা কিন্তু লিগ শিল্ডটা হাতে পেয়েছিল। তেমনই গত সিজনে তোমরা যদি দেখো মোহনবাগান লিগ শিল্ড জিতেছিল, তো সেখানে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশে মোহনবাগানের সাথে মুম্বাই সিটি এফসির ম্যাচ হয়েছিল এবং মোহনবাগান আর মুম্বাই এদের দুজনের মধ্যে যে কেউ কিন্তু লিগ শিল্ড জিততে পারত। এবার ব্যাপার হচ্ছে সেই ম্যাচটা মোহনবাগান জিতে যায়, জিতে গিয়ে লিগ শিল্ড পায়, সেই জন্য পনেরোই এপ্রিলেই কিন্তু একদম হাতে লিগ শিল্ড তুলে দিয়েছিল আইএসএল ম্যানেজমেন্ট। এই হচ্ছে ব্যাপার। তো ব্যাপার হচ্ছে আর এইটা আবার আইএসএল টেবিলের মানে লাস্ট ম্যাচ ছিল, এরপরে কিন্তু মোহনবাগান বা মুম্বাই সিটির আর কোনো ম্যাচ ছিল না, সেই কারণে সেদিনকে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু মোহনবাগানের এই যে তেইশে ফেব্রুয়ারি ম্যাচের পর আরও দুটো ম্যাচ বাকি থাকছে, পয়লা মার্চ আর আটই মার্চ, সেই কারণে কিন্তু আটই মার্চ নিজেদের ঘরের মাঠে মোহনবাগান মাঠে নামবে এফসি গোয়ার বিরুদ্ধে এবং এই ম্যাচের মধ্যেই মানে এই ম্যাচটা শেষের পরে কিন্তু লিগ শিল্ড মোহনবাগান হাতে পাবে। মানে আটই মার্চ কিন্তু মোহনবাগানের মানে হিসাব বলছে আর কি, আটই মার্চ মোহনবাগানের হাতে লিগ শিল্ড চলে আসার কথা, এইটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এরপর তো তোমরা সব কিছু জানতেই পেরে যাবে। তবে লিগ শিল্ড তেইশ তারিখে কনফার্ম করলেও তেইশ তারিখে মোহনবাগান হাতে পাবে না, পাবে হচ্ছে আটই মার্চ। তো এটা কিন্তু আমি বলছি না, বিগত যে কটা সিজন ধরে শিল্ড প্রদান করা হচ্ছে সেই সিজন ধরেই চলে আসছে এবং তিনটে সিজনের উদাহরণ আমি তোমাদেরকে দিলাম। যদি তেইশ তারিখে মোহনবাগানের সাথে উড়িষ্যার ম্যাচটাই শেষ ম্যাচ হতো লিগ টেবিলের মানে মোহনবাগানের ধরো এরপরে আর যদি কোনো ম্যাচ না থাকতো তাহলে তেইশ তারিখেই লীগশিল্ড কিন্তু মোহনবাগানের হাতে দিয়ে দেওয়া হতো, কিন্তু যেহেতু সেটা হচ্ছে না, যে পরবর্তীকালে আরও দুটো ম্যাচ থাকছে সেই কারণে শেষ ম্যাচেই কিন্তু মোহনবাগান হাতে লীগ শিল্ডটা পাবে। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।